পর্তুগালের সাবেক সংসদ সদস্য সেলিম আহমেদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেছে পর্তুগাল শাখা আওয়ামী লীগ। বৃহস্পতিবার রাজধানী লিসবনে লিটল টার্কিশ গ্রিল রেস্তোরাঁয় এই অনুষ্ঠান এই মতবিনিময় হয়। এতে বিশেষ অতিথি ছিলেন নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যান আব্দুল মাতলুব আহমদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পর্তুগাল আওয়ামী লীগের সভাপতি জহিরুল আলম জসিম। সঞ্চালনা করেন সংগঠনটির ভারপ্রাপ্ত সম্পাদক দেলোয়ার হোসাইন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী। মতবিনিময় সভায় শেষে ছিল নৈশভোজের আয়োজন।
Bangladesh Portugal Chamber of Commerce and Industries দরকার। বাংলাদেশে যে এমবাসি আছে, সেই এমবাসিকে আরো অনেক বেশি অ্যাগ্রেসিভ হতে হবে। ডিপ্লোম্যাটিক এমবাসি তো বটেই, কিন্তু ইকোনমিক ডিপ্লোমেসিটা আরো বড়ভাবে করতে হবে।